টিম হোটেলে না, যেন ক্রিকেটাররা গেছেন পার্কে, ওখানেও লাল সবুজধারীর অপেক্ষা। কিংবদন্তি সামির সঙ্গে আজ মিরাজের আড্ডা। টিম হোটেলে পৌঁছে এটাই প্রথম দৃশ্যগুলোর একটা, এই গল্প বলবো, তবে তার আগে জেনে আসি কিছু কথা। ওয়ানডে খেলতে দুই দল এখন সেন্ট কিটসে, এখনো মাঠে যাওয়া হয়নি, ওরা টিম হোটেলে। দুই দলের খেলোয়াড়রা হোটেলে চেক ইন করছে, আর বাইরে দুই দেশের দুই মহাতারকার মেলা। যদিও তাদের মিলিয়েছিল রাজশাহী কিংস bpl এর শুরুর দিকে, সেই যাত্রা এখনো চলছে, বরং অন্যদের তুলনায় নিবিড়ভাবে। পুরনো স্মৃতি এখনো মনে আছে। আর ওয়েস্ট ইন্ডিজ দলের গুরু ড্যারেন সামি মিরাজের ঘাড়ে হাত দিয়ে এখন এই তারকা ক্রিকেটারকে তো নখদর্পণে রাখাই লাগবে। ভালো ক্রিকেটার হওয়ার সাথে তিনি তো বিপক্ষ দলের অধিনায়ক, যিনি ব্যাট বল হাতে তুরুপের তাস হতে পারে। যাই হোক, মিরাজের সাথে খুনসুটি চলেছে বহুক্ষণ, কানে কানে কথা বলেছেন দুজন, হাসাহাসি করেছেন, দেখা হয়েছে, ভালো লেগেছে, আবারও দেখা হবে, এ সমস্ত কথাই বলেছেন। টিম বাস থেকে নেমে Saint Kitts Marriott Resorts and Royal Beach Casino নামক হোটেলের ভেতরে লিটন, মেহেদী মিরাজ, তানজিদ হাসান তামিম, পারভেজ ইমন, তাসকিন ও তার পরিবার সহ ওয়েস্ট ইন্ডিজ সফররত দলটা। শুধু বাংলাদেশি নয়, একই সাথে টিম হোটেলে উঠেছে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররাও। এদিকে টিম হোটেলে ক্রিকেটারদের স্বাগত জানাতে লাল সবুজের পতাকা হাতে দাঁড়িয়ে আছেন যিনি, তিনি ক্যারিবীয় দ্বীপপুঞ্জে থাকা একজন প্রবাসী। ওয়েস্ট ইন্ডিজে খেলতে গেলে এই লোকটার দেখা মেলে। তিনি গ্যালারিতে, কখনো টিম হোটেলে, কখনো মাঠের বাইরে, এভাবেই লাল সবুজের পতাকা হাতে দাঁড়িয়ে থাকে অনুপ্রেরণা যোগাতে, হাজার হাজার মাইল দূরে যেন টাইগারদের একাকিত্ববোধ না লাগে। বছরের শেষ টেস্টে জয়ের সুখস্মৃতি নিয়ে টাইগাররা এখন ওয়ানডে খেলতে। নতুন দিনের অপেক্ষায় সবাই একসাথে টিম হোটেলে। দুই দলের জন্য যে টিম হোটেল বুক করা হয়েছে তার আকর্ষণীয় দিকগুলোর কথা না বললেই নয়। বিচের সাথে রিসর্ট, এ যেন একখানা পার্ক, আছে লাইটিং করা নৌকাসহ বিভিন্ন টয় এবং আকর্ষণীয় ব্যাপারাদি। Sadiq Ahmed Sunny, BDCricTime.